আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বিক্রমপুরের অনেক অনেক সুন্দর একটি জায়গা। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, আমাদের কেজি স্কুলের সবাই, সব শিক্ষক ছাত্রছাত্রীদের নিয়ে সবাই আমরা গিয়েছিলাম, আমরা টিচাররা। মিজান সিনহা নামের একটা লোক এই বাড়িটা করছে, বিশাল একর, অনেক অনেক একর জায়গা নিয়ে এই বাড়িটা তার মন মতো সাজিয়েছে। এখানে বিশাল এক শিল্পপতি সে, তার মনের মাধুরী দিয়ে সাজানো হয়েছে এই বাড়িটা। এখানে সে থাকে না, তারপরও এত সুন্দর করে সাজিয়েছে তার মনের মাধুরী দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, তুলে
এখানে অনেক লোক কাজ করে, অনেক ফার্ম আছে, গরুর ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, হাঁস মুরগির, তারপর মাছের পুকুর আছে 10-12টা।
সবাই আমরা আসছি স্কুল থেকে আমাদের।
অসাধারণ আর কি একটা প্লেস, ঘোরার মতো একটা প্লেস, একদিনেও শেষ হয় না ঘোরার জায়গাটা হলো এমন একটা জায়গা।
তারপরে তারপরে
কোনো ই নেয় না, ঢুকতে ভাড়া নেয় না।
10-12টা পুকুর,
খরগোশের খামার,
পুকুরের সাইডে সাইডে আম গাছ লাগানো আছে,
বিএমপি
তারপর ধানের ক্ষেত আছে, কচুর ক্ষেত আছে, সব কিছু আছে আর কি। একটা বাড়ির ভিতরে আর কি যা কিছু প্রয়োজন সব কিছুই। তারপর সবজির ক্ষেত আছে, আগের দিনের আবার কিছু কারুকার্য আছে।
হাত দিও না বাবা।
ডিম।
ডিম পারবো,
আরে আরে কুকুর
<coughs> ডিম পারবো।
দেখুন পুকুরগুলি, মাশাআল্লাহ অনেক বড় বড় পুকুর।
হুম, এই জামা জামা সিরিয়াল লাবি
আমার ছেলে মেয়ে একটু বা ছেলে ছোট বাচ্চাদের খেলাধুলারও আয়োজন করা হয়েছে।
যা কইছি ওই যে জামা বাজছে।
যে আমরা টিচাররা খাওয়া দাওয়া করতেছি, অনেক ঘোরাফেরা করলাম, এজন্য ক্লান্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছি। ওই যে সবাই খাইতেছে, আমরাও খাচ্ছি। এটা হলো হাঁসের খামার,
ওরে বুঝি ইয়ে খবর
ছাগল, এটা হলো ছাগলের খামার, এটা বড় একটা খাসি।
খাসি খাসি বড় বড় রইল খাসি।
হ্যাঁ
খাসিটা আবার এরকম গাছে, আমি যখন খাসিটা আদর করতে এরকম লাভ দিছে,
হ্যাঁ,
লাভ দিছে
অসাধারণ সুন্দর ছাগলের খামার।
এরকম করে বড় ছাগলটা তখন এরকম করে এরকম একবার ছাগলের
না, হাঁস আর ঘুমের কাম শেষ হয়েছে। পন্ডি
এখানে দিনের বেলা থাকে ছাগল, রাতের বেলা ওখানে রেখে দেয়।
সবাই ঘুমাইতে যাও।
উকুন মেরে দে।
হ্যাঁ।
উকুন আছে মাথায়। হ্যাঁ, যেটা উকুন চিনস আর যে একটা দিই কেমন পারো আছে।
আব্দুল্লাহ তো সে মহা খুশি, খুশবু।
ঠিক তো পারো ভালোই।
হাঁস, এই যে হাঁসের মাশাআল্লাহ, হাঁসগুলি অনেক অনেক সুন্দর।
পুরো খেলা ছাড়ো।
সব পুকুরে নামতেছে হাঁসগুলি। রাজহাঁসও আছে।
রাধা রাধা। পা দিছে রে, মাছ কেউ নাই। আচ্ছা আদা।
অসাধারণ সুন্দর এই যে গাছগুলোও দেখুন। এটা মাছের পুকুর, এখানে মাছ চাষ করে। বললাম না বিশাল এলাকা নিয়ে এই যে বাড়িটা, একদিনে ঘোরা শেষ হয় না। এসব পুকুরে মাছ আছে অনেক। এখানে আবার সবজি ক্ষেত, নানা ধরনের সবজি বোনা হয়। এখন আসি আমরা একটু খেলাধুলা করব। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা এখন খেলাধুলার আয়োজন করেছি। এই হলো আমাদের ছাত্রছাত্রী, গার্ডিয়ানসও আছে।
বালিশ নিক্ষেপ করছে। ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলা করতেছে। এই যে আউট হয়ে গেছে একজন। এখন এসেছি আর একটা সুন্দর, এই জায়গাটা একটু স্পেশাল জায়গা, সে মনের মতো করে সাজিয়েছে। এখানে ঢুকতে দেয় না, তারপর আমরা অনুমতি নিয়ে ঢুকেছি, ঢুকতে দিতে চায় না। বিক্রমপুরের মাটিতে একখণ্ড সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের এরকম সুন্দর করে সাজানো পরিপাটি। তো বিক্রমপুরের মানুষ তো শৌখিন, এই জন্য সেও একটু এরকম করছে। একটা ফটোশুটের সুন্দর একটা প্লেস, আলহামদুলিল্লাহ। এখানে আসলে মনটা খুবই ভালো হইয়া যায়, অসাধারণ পরিপাটি করে সাজানো।
ছবির মতো সুন্দর দেখুন। এই যে এই বাড়িটা একদম, এটা হলো যে মেইন বাড়ি, এটা মাঝখানে সবার, এটার আশেপাশে আর কি সব কিছু।
এটি কি?
আমরা এখন গার্ডিয়ানসরা খেলাধুলা করতেছে।